আজকে শনিবার, মুগের ডাল বসিয়েছি। তা আমি যখন তাড়াহুড়ো করে রান্না করি না বন্ধুরা, তখন ঠিক এইভাবেই রান্না করি। পড়াতে পড়াতে রান্না করা তো একটু বুদ্ধি খরচ করেই রান্না করতে হয়। এদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, আর ডালটা তো তেল দিয়ে ভেজেছি। মুগের ডাল আমি একটু তেল দিয়ে বসাই। অনেকে দেখি আগে শুকনো কড়াই নেড়ে নিয়ে তারপর ফুটিয়ে সিদ্ধ করে ফোড়ন দেয়। আমি একেবারে ফোড়ন দিয়ে আর বসিয়ে দিই। এবার সিদ্ধ হলে ওখানেই হাতা দিয়ে ভালো করে ঘেঁটে ফুটিয়ে নেবো, ব্যাস। এরমভাবেই কাজ করি। জলটা ওদিকে গরম করে গরম বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ডালটা ভেজে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা বেগুন ছিল, বেশ বড় বড় করে কেটে নিয়েছি, বেশ বড় বেগুন। মানে এই শীতকালে যদি রুটির সাথে একটু রাতের দিকে রুটির সাথে বেগুন পোড়া, কাঁচা লঙ্কা পোড়া আর টমেটো পোড়া, পেঁয়াজ একটু কুচিয়ে যদি মাখা হয় না, দারুণ খেতে লাগবে। আসল কথা রাতের দিকে তো সেরকম মানে আমিষের ঝামেলা করি না, রোজই নিরামিষ করি। একমাত্র মাংসের তরকারি থাকলে থাকলে সেটাই খাওয়া হয়, এছাড়া কখনোই করি না। তবে এবারে করে একবার তরকা করেছিলাম, আপনারা দেখেছেন। ওই সব ক্ষেত্রে হলে হয়, তা না হলে নিরামিষ করি। তরকা তো আর নিরামিষ করা যায় না। একটু কম তেল দিয়েই আমি রান্না করি, আপনারা সবই জানেন, একদম কম তেল দিয়ে রান্না করি। তবে এই বেগুন ভাজতে গেলে একটু বেগুন আর মাছ ভাজতে গেলে তো কম তেল হবে না। আবার আমার মেয়েরা মাছ ভাজা খায় একদম খড়খড়ে, মানে খড়খড়ে ভাজা আর কি, মানে টং টং করে আওয়াজ হবে আর কি এরকম। আর এইসব বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখনও বাকি আছে, আস্তে আস্তে হোক। এই যে মুগের ডাল বলে একটুখানি ফুলকপি আর একটুখানি গাজর আর একটু ধনে পাতা দিয়ে ভাজি মুগের ডালটাকে এ করে নেবো। আবার একটু সবজি ডাল হয়ে যাবে। আর এমনি সবজি ডালটা একটু শুধুই খেতে ভালো লাগে দেখবেন, বেশ ঘন ঘন সবজি ডাল হলে, মুগের ডাল হলে সবজি দিয়ে, আর যদি শুধু ভাত খায় সেটা কিন্তু দারুণ লাগে। ওতে আর বেগুনিও চায় না, পোস্ত আলু ভাজাও চাই না, তবে ডালের পাতে, যে কোনো ডালের পাতে একটু ভাজা হলেই তবে খেতে ভালো লাগে, মানে জমে ওঠে আর কি। আজ বৃহস্পতিবার, মাছে কিছু দেবো না, পেঁয়াজ টিয়াজ দেবো না, একদম প্লেন রান্না করব। এই শীতের মরশুমে কত সবজি বলুন না, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সবই আছে, কিন্তু গ্যাসের ভয়ে তো সব খাওয়া যায় না, খেতেও পারি না সব কিছু। তা বাঁধাকপিটা খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু হলে কী হবে, প্রচুর গ্যাস হয়ে যায় জানেন। আর এই মটরশুঁটিগুলো অনেক দিন থেকে ছাড়ানো পড়েছিল চুবড়িতে, ফ্রিজেও তাকে ঢোকায়নি, কী অবস্থা হয়েছে। ভাবলাম যে আজকে তাহলে এই তরকারিতেই দিয়ে দিই, কেন এই তরকারিটাতে আমি ঘেঁটে দেবো, একদম ঘেঁটে দিলে আর ওইগুলো বোঝাও যাবে না।
টাকা বললো তো জানিনি, বললো দুশো টাকা দাম, একশো টাকা নেবো তো এরকমই তো মনে হচ্ছে বললো।
ওই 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 রকম কাপড়ে,
হুম হুম
এখন সকালে পড়াও নেই,
ব্লেজারের কাপড়ে।
হুম।
এখন সবে আটটা কুড়ি বাজে। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার, পায়ের ব্যথাটা একটু কমেছে, চারদিকে হেঁটে চলে বেড়াচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। রান্না তো প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আপনার সঙ্গে একটু শেয়ার করি। বরের ভাত বসে গেছে, শিম আলু ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এই ফুলকপি আলু, এই ফুলকপি আর এই গাজরটা দিয়ে একটুখানি ওটা সামলাবো, মানে সবজির ডাল হয়ে যাবে একটু। আর এইটা একটা টিফিনের তরকারি। আজকে কেউ বাইরে বেরোবে না, মেয়েও বড় মেয়েও যাবে না, ছোটো মেয়েও যাবে না, একটু টিফিনের ব্যবস্থা করতে হবে, তাই এই সব রকম সবজি দিয়ে একটা টিফিনের তরকারি। একটু তরকারি এর একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু নিরামিষের ব্যাপার। একটু চিনি ফেলে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, আর একটু ঘেঁটে দেবো, খেতে ভালো লাগবে মুগের ডালের সঙ্গে। এই যে বেগুন ভাজা, বড় বড় করে বেগুন ভাজা, গরম ভাতের পাতে মুগের ডাল আর এই বেগুন ভাজা হলেই একদম খেয়ে শান্তি হয়ে যায়। আর তার সঙ্গে একটু মিষ্টি মিষ্টি বাঁধাকপির তরকারি। নিরামিষের দিন একটু মেয়েরা চাটনি নাহলে দই খোঁজে, দই আছে, চাটনির মতো টমেটো নেই বলে করা হয়নি। যাই বন্ধুরা, সঙ্গে থাক সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
সকালবেলা আগে উঠে রান্নাটাই বসিয়ে দিই। বড় মেয়ের এখন সকালে পড়ানো নেই, দেরি করে একটু ঘুম থেকে ওঠে, তাই ওর ওটসটা একটু দেরি করেই করি। কিন্তু হচ্ছে সকালবেলায় যে রান্নাটা একটু দেরি করে করবো সেটা হবে না, বড় অফিস যাবে, ওই জন্য উঠেই আগে রান্নাটা বসিয়ে দিই। আর এখন তো সকালে পড়ানো নেই, বেশ ধীরে সুস্থে গুছ অনেক কিছু গুছিয়ে সব কিছু বেশ মনের মতো করে আনাজ কেটে রান্না করতে পারি, বেশ ভালো লাগে। কিন্তু পড়ানো থাকলে তো এত কিছু হয় না, মানে যেন সে কী ধরপড়ানি একটা ভাব এসে যায় বুকের মধ্যে, কখন শেষ করব, কখন ওদের পড়াবো, ওরাও তো স্কুল যাবে, ইনি আবার অফিস যাবে, ভীষণ জম্প হয়। আবার দুটো পয়সার জন্য পড়াতেও হয়। সবই তো জানেন, মেয়েদের হাতে দুটো পয়সা থাকলে কত আনন্দ, এটা কিনি সেটা কিনি, মেয়েরা যা চায় সেটা দিতে পারি, একটা আলাদা অন্যরকম একটা ফুর্তি আর কি। আর এই শীতকালে না এই বাদামের খোলাগুলোও ছাড়া ছাড়াতে পারা যায় না, ওদের গায়ে একটা কামড়ে ধরে থাকে, ওরা খুব শীত কাতুরে হয়ে গেছে। দেখুন একটা বড়োর মতো ভাত করে দিয়েছি, এরপরে আমাদের ভাতটা হবে। আর দলের যে কাজগুলো নিয়েছি সে কাজগুলো না ঠিক মতো করতেও পারছি না। এখন ছুটি বলে মেয়ের জন্য প্রায় দিন হসপিটালে ছুটোছুটি করতে হয়। আজকে ডেট নিয়ে আসতে, কালকে দেখাতে, কালকে টেস্ট করতে, ওষুধের রিপোর্ট আনতে, এই করতে করতেই দিনটা কেটে যাচ্ছে। দলের কাজটাও কমপ্লিট করতে পারছি না, কী করবো সেটাই বুঝতে পারছি না। এদিকে গিজারটাও না খারাপ হয়ে গেছে, জল গরমই হচ্ছে না। মেয়েরা কমপ্লেন করলো বা বাবাকে, বাবা একটা মিস্ত্রিকে ফোন করলো, কিন্তু সে তিনিও আসেননি। তাই এক দাদা আমাদের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ মানে একদম কাছের সম্পর্ক, সেই দাদা এসেছেন গিজারটা সারা সারিয়ে দেবে। এবার ওনার জন্য একটু চায়ের ব্যবস্থা করব। আর এইটা কতদিন ধরে যে ঘর মাজা ঘষা হয়নি, এবার আমি না পরিষ্কার করলে তো কেউ করবে না, যেখানে না হাত দেবো সেখানেই নোংরা থেকে যায়। হঠাৎ দেখছি নয়, এখন বর্ষা নয়, বর্ষা হলে নানা রকম পোকা মাকড় এর ভেতর দিয়ে ওঠে, এটা দিয়ে, যেহেতু জলায় ঘর নয়। আর এখন দেখছি একটা কীরকম কেঁচোর মতো একটা কি উঠেছে। এখন তো শীত তো বলুন, তবুও সেই শীতের মতোই মনে হচ্ছে। এই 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 যে দেখুন, ওই যে এই যে বাইরে, এই যে ওরে বাবরে বাপ, আমার মেয়েরা দেখলেই ভয় পাবে। ওকে আগে ওখান যেখান থেকে এসেছে সেখানেই পাঠিয়ে দিলাম। এটা একটু পরিষ্কার করে নিলাম। দেখতে খারাপ লাগে, কিন্তু সময়ের এত অভাব, আপনাদের কী বলবো, আপনারা বিশ্বাসই করবেন না, মানে এত কাজ পড়ে যায়। আর এটা তো এই এছাড়া ফোনের কাজে তো কিছু আছে, সেটাই করতে পারি না। এই যে ইনি আবার ঠাকুরের একটু চাল টাল আনতে আসে শনি মঙ্গলবার করে, ওনাকেও একটু দিতে হয়, সেটাও সময় করে হাত ধুয়ে।
বরের ভাত অল্প করে নিই, ওনার ভাতটা একেবারে থালায় বেড়ে দিই, না উনি না আসার সত্ত্বেও। কেন একটা ছাঁকনি করে ছেঁকে নিই, ছাঁকনি করে বেশি কোনো এলো রাখতে ভালো লাগে না, তাই থালায় দিয়ে চাপা দিয়ে রেখে দিই। ওনার ভাতটা দিয়ে তবে চাটা বসাবো। ওনারও টাইম হয়ে গেছে, ঠিক সেই টাইমে দাদা এসেছেন গিজারটা সারাতে। দাদাও মোটামুটি পাকাপোক্ত মিস্ত্রি, যেহেতু উনি এখন নবান্নে থাকেন কন্ট্রাক্ট আন্ডারে, এসব কিছু দেখাশোনা ওনাকে করতে হয়, তা উনি সব মোটামুটি অনেকটা অনেক কিছুই জানেন। তাই সেই হিসাবে উনি এসেছেন উপস্থিত চালিয়ে দেওয়ার মতো, চালিয়ে দেওয়ার মতো করে একটুখানি সারিয়ে দিয়ে যাবে। তা উনি যতই বলুক চা খাবে না, শীতকালে সবাই একটু চা খেতে, একটু গরম গরম চা খেতে সবাই ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, বিশেষ করে দুধ চা, লিকার চা তো মোটেই নয়। আর এই যে বাঁধাকপির তরকারিটাতে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু বেশ সুন্দর খেতে লাগে। সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে খুব ভালো লাগে, কিন্তু সময় তো হয়ে ওঠে না, আর সবাইকে দেওয়াও সম্ভব নয়। যদি কেউ রান্না করে দিত, শুধু দেওয়ার কাজটা আমাদের হতো, তাহলে সুন্দর করে সবাইকে দেওয়া যেত, বা একজন দুজন হতো তাহলে ঠিক আছে। কে কখন যাবে, আর সবচেয়ে বড় সমস্যা আছে দলের কাজ তো নিয়েইছি, দলের দায়িত্ব তো রয়েছেই, এছাড়া ওই আরপিএফ নাকি একটা কাজ আছে দলের সংঘ অফিস থেকে, সেটা নেওয়া হয়েছে, পাড়ায় ঘুরতে হবে।
ওখানে নিয়ে যাবো না দাদা আসবে? হুম।
এসেছি মেয়ের একটা টাই কিনতে। টাই মানে এখান থেকেই ওর blazer, short blazer, long blazer সবই কেনা হয়েছে। তো এখান থেকেই টাই টাই একটা কেনা হয়েছে, সেটা একদম সরু মতন ছোটো মতন, কিন্তু সেটা ওর পছন্দ নয়।
যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।